গুড মর্নিং বন্ধুরা, আমি রাখি, আপনারা দেখছেন Rakhi's Rannaghor। আজকে আমি আবারও একটা নিরামিষ দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। আমি আজকে বানাবো নিরামিষ মাছের ঝাল। বা যা যা উপকরণ লাগবে সেগুলো আপনারা দেখে নিন। এখানে মটর ডাল নিয়ে নিয়েছি। মটর ডালটাকে আমি এই 3 থেকে 4 ঘন্টা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর নিয়ে নিয়েছি সয়াবিন, দুটো টমেটো, কাঁচা লঙ্কা নিয়েছি, আদা নিয়ে নিয়েছি, মশলা নিয়েছি লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, চালমগজ, পরিমাণ মতো নুন, পোস্ত, বেসন আর নিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ার। চলুন এবারে রান্নাটা শুরু করা যাক। রান্নার শুরুতেই প্রথমে আমি মটর ডালের একটা পেস্ট বানিয়ে নেব। নিয়ে নিয়েছি গ্রাইন্ডিং জার, দিয়ে দিলাম মটর ডালগুলো, ভেজানো মটর ডাল। দিয়ে দিলাম কিছুটা পরিমাণ সয়াবিন, দিয়ে দিলাম কিছুটা আদা কুচি আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। জল ছাড়া আমি একটা পেস্ট বানিয়ে নেব। এবারে এক এক করে আমি এর মধ্যে গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দিলাম হাফ চামচ ধনে গুঁড়ো, দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো, দিয়ে দিলাম হাফ চামচ নুন। এবার বার্নিংটা আনার জন্য 1 চামচ দিলাম বেসন আর দিলাম 1 চামচ কর্নফ্লাওয়ার। পরে যদি লাগে পরে আবার কিছুটা আমি অ্যাড করব। দিয়ে দিলাম 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ চামচ হলুদ। সমস্ত কিছু দিয়ে একসঙ্গে আমি ভালো করে মাখিয়ে নেব। হাতে তেল মাখিয়ে নিয়ে নাও, নিয়ে এবার আমি এক একটা করে শেপ দিয়ে নেব, মাছের শেপ দিয়ে। একইভাবে মাছের শেপ দিয়ে নিলাম। এবার রান্নাটা করার জন্য মশলা বানিয়ে নেব। দিয়ে দিলাম টমেটো, দিয়ে দিলাম কিছুটা আদা কুচি, দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা নিজেদের মতন দেবেন, যে যেরকম ঝাল খাবেন সে অনুযায়ী দেবেন। দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, অল্প পরিমাণ জল দিয়ে আমি একটা মিহির পেস্ট বানিয়ে নেব।
এবারে নিরামিষ মাছটা ভাজার জন্য গ্যাসটা জ্বালিয়ে দিয়ে কড়া বসিয়ে দিলাম। কড়াইতে দিলাম পরিমাণ মতন সর্ষে। তেলটা গরম হয়ে গেছে, এক এক করে আমি মাছের পিসগুলো দিয়ে দিলাম। লাল করে ভেজে উঠিয়ে নেব। মাছটার এক পিঠ হয়ে গেছে, আরেক পিঠ উল্টে দিলাম। আবার ওই একই গ্রাইন্ডিং জারে আবার একটা মশলা বানিয়ে নেব। দিয়ে দিলাম 1 চামচ পোস্ত আর দিলাম 1 চামচ চার মগজ। শুকনো অবস্থায় এটাকে গুঁড়ো করে নেবো, পাউডার বানিয়ে। তারপরে আমি জল দিয়ে আবার একটা পেস্ট বানিয়ে নেব। এই আমি মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। বাদ বাকি মাছগুলোও দিয়ে দিলাম। সমস্ত নিরামিষ মাছগুলো একইভাবে ভেজে নিলাম। এবার ওই একই তেলের মধ্যে ফোড়নে দিলাম 1 চামচ গোটা জিরে, একটা তেজপাতা আর দিয়ে দিলাম এলাচ আর দারচিনি। এবার আমি ফোড়নটাকে ভেজে নেবো যতক্ষণ না ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরোয়। ফোড়নটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। এই সময় যে মশলাটা আমি করে রেখে দিয়েছিলাম, টমেটো, আদা, কাঁচা লঙ্কা, সমস্ত গুঁড়ো মশলা দিয়ে একটা মশলা বানিয়ে নিলাম, সেই মশলাটাকে আমি দিয়ে দিলাম। এবার মশলাটাকে ভালো করে কষে নেবো যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ে অথবা মশলার কাঁচা গন্ধটা যায়। দিয়ে দিলাম 1 চামচ হলুদ, দিয়ে দিলাম 1 চামচ কাশ্মীরি লঙ্কা কালারের জন্য। হলুদ আর কাশ্মীরি লঙ্কাটাকেও এই মশলার সঙ্গে মিশিয়ে নিলাম ভালো করে। মশলাটা ভালোভাবে কষে নিয়েছি 4 থেকে 5 মিনিট। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। মশলা থেকে তেল ছেড়ে দিলে ভাবে মশলাটা ভালোভাবে কষা হয়ে গেছে। এবার যে চালমগজ আর পোস্ত পেস্ট করে নিয়েছিলাম, সেই চালমগজ আর পোস্ত পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম 1 চামচ নুন, দিয়ে দিলাম হাফ চামচ চিনি। যেহেতু এটা নিরামিষ রান্না, একটু মিষ্টি মিষ্টি হলে খেতে টেস্ট হয়। কাজু আর পোস্তর পেস্টটাও ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে আবারও আমি 4 থেকে 5 মিনিট কষে নেব। 4 থেকে 5 মিনিট মশলাটা ভালোভাবে কষে নিলাম। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। মশলা থেকে তেল ছেড়ে দিলে ভাববেন মশলাটা ভালোভাবে কষা হয়ে গেছে। এবার আমি গ্রেভির জন্য দিলাম পরিমাণ মতন জল। জলটাকে দিয়েও ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে দিলাম কিছুক্ষণের জন্য ঢেকে, যতক্ষণ না গ্রেভিটা ফুটে ওঠে। গ্রেভিটা ফুটে উঠেছে। এবার আমি নিরামিষ মাছগুলো এবার আমি 5 মিনিটের জন্য মিশিয়ে নিয়ে 5 মিনিটের জন্য দিলাম ঢেকে। 5 মিনিট পর ঢাকাটা খুলে দিলাম। আবারও একটু নাড়াচাড়া করে দিলাম। নিরামিষ মাছের ঝালটা আমার অলমোস্ট কমপ্লিট। দিয়ে দিলাম হাফ চামচ গুঁড়ো গরম মশলা আর দিয়ে দিলাম 1 চামচ ঘি। মিশিয়ে নিয়ে গ্যাসটা অফ করে দিলাম। আরও 4 থেকে 5 মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম ওপর দিয়ে ফ্লেভারের জন্য। 4 থেকে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর ফিরে এলাম। নিরামিষ মাছের ঝালটা আমার অলমোস্ট কমপ্লিট পরিবেশনের জন্য। দেখুন বন্ধুরা, দেখতে কতটা লোভনীয় হয়েছে, তাহলে খেতে কতটা সুস্বাদু হবে। গরম ভাতের সঙ্গে খেতে তো অসাধারণ লাগবে। ডিনারে রুটির সঙ্গে খেতেও, রুটি লুচির সঙ্গে খেতেও অসাধারণ লাগবে। নিরামিষ মাছের ঝালটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে আমাকে অবশ্যই জানাবেন। ভিডিওটা যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখেন, চ্যানেলটাকে ফলো করে দেবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, সমস্ত বন্ধুবান্ধবদের দেখার সুযোগ করে দেবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। পাশে বেল আইকনটা প্রেস করে দেবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে আমার দেখা হবে। এবার আসি, টাটা। এবার বল, ধনে পাতা দিয়ে দেবো?